প্রিয় কর্মীবৃন্দ, আপনারা জানেন যে কর্মী সমাবেশের মধ্য দিয়েই কর্মী তৈরি হয় এবং নেতৃত্ব তৈরি হয়, দুটিই কিন্তু তৈরি হয়। তো আমাদেরকে একটি বিষয় মাথায় রাখতে হবে যেটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা জানেন যে জাতীয়তাবাদী দল সর্ববৃহৎ একটি দল, আর সেই দলের কর্মী সম্মেলন হচ্ছে আজকে তিন নম্বর ওয়ার্ড রানীপুকুরে। তো এখানে আমি যে জিনিসটা আপনাদেরকে বলবো সেটি হচ্ছে, কর্মীরা হচ্ছে একটি দলের সৌন্দর্য, কর্মীরা হচ্ছে নেতার সৌন্দর্য, আর কর্মী এবং নেতার সৌন্দর্য হচ্ছে কি সমর্থক। তো আমরা অনেকেই নেতা হতে চাই বা নেতা হয়েও যাই, কিন্তু দুঃখের বিষয় যে আমরা সমর্থক তৈরি করতে যদি ব্যর্থ হই তাহলে সেই নেতার বা সেই কর্মীর মূল্যায়ন থাকবে না। এটি প্রত্যেককে মনে রাখতে হবে। কারণ শক্তি আপনি কখন দেখাবেন? যখন আপনার চারপাশের মানুষ আপনার পক্ষে কথা বলবে, যখন আপনার কাছের লোক আপনাকে সমর্থন করবে, আপনার এলাকাবাসী আপনার ডাকে সাড়া দিবে, তখনই হবে কি আপনার সম্পর্কে একটা পজিটিভ দিক মানুষের কাছে বার্তা যাবে। নেতার আচরণটা এরকমই হওয়া উচিত। আমি এজন্যই আপনাদেরকে উদাহরণ আহ্বান করব যে আপনারা এই রানীপুকুরকে একটি সুশৃঙ্খল রানীপুকুর রূপান্তরিত যদি করতে চান তাহলে আপনাদেরকে সমর্থক এবং কর্মী এটা বৃদ্ধি করতে হবে। আমরা অনেক সময় দেখি যে একজন নেতার যদি বিপক্ষে একজন প্রার্থী হয় আমরা চিন্তিত হয়ে যাই, আমরা চিন্তা করি যে কি ও হবে না আমি হব। আমরা কিন্তু এর মধ্যে সীমাবদ্ধ থাকি, আমরা কখনো চিন্তা করি না জাতীয়তাবাদী দল একটি সবথেকে বড় দল, এ দলে হাজার হাজার প্রার্থী হবে, নেতা তো একজন হবে, হবে কি না? কিন্তু আমরা কি করি, নেতৃত্বের প্রতিযোগিতা করি, আমরা কর্মী সমর্থক তৈরিতে প্রতিযোগিতা করি না। আমি মনে করি যদি রানীপুকুরকে শক্তিশালী রানীপুকুর হিসেবে গড়ে তুলতে চান, যদি রানীপুকুরের নেতৃত্বের কাঠামোকে সুদৃঢ় করতে চান, আজকে থেকে আপনারা চিন্তা করবেন, আজকে থেকে আপনারা সিদ্ধান্ত নেবেন, শপথ নেবেন যে রানীপুকুর যেন কর্মী এবং সমর্থকে ভরে যায়। প্রিয় নেতৃবৃন্দ, দল আমরা প্রত্যেকেই করি, দলের চাওয়া পাওয়া আমাদের কাছে আছে, আমাদের চাওয়া পাওয়া দলের কাছে থাকবে, এটাই স্বাভাবিক একটা নিয়ম। তো দল আমরা হয়তো অনেকে ত্যাগ দিয়েছি, অনেকে হয়তো এই আন্দোলন সংগ্রামে আমাদের সঙ্গে আসতে পারেনি, বিভিন্ন সমস্যার কারণে হয়তো নাও আসতে পারে তারা। এর জন্য কি তাদেরকে আমরা কি সাইড লাইনের বাইরে রাখবো? কখনোই নয়। আমাদের এখন টার্গেট শুধু জাস্ট আওয়ামী লীগ ফ্যাসিস্টের যারা নেতৃত্ব পর্যায়ে ছিল তাদেরকে ছাড়াই সকল শ্রেণী পেশার মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে রানীপুকুরকে একটি শক্তিশালী রানীপুকুর হিসেবে গড়ে তুলতে হলে আপনাদেরকে প্রত্যেক নেতাকর্মীকে কালকে থেকে বাড়ি বাড়ি যেতে হবে, প্রত্যেকের বাড়ি বাড়ি যেতে হবে বিএনপি যদি আপনারা শক্তিশালী অবস্থান করতে চান। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন বিগত ষোলো বছরে অনেক ত্যাগ আমাদেরকে হয়েছে, অনেক নেতাকর্মী আমাদের হারিয়ে গেছে, অনেকে জীবন দিয়েছে। তাদের ত্যাগ আছে না? প্রত্যেকেরই ত্যাগ ছিল। তারা কিসের জন্য জীবন দিয়েছে, কিসের জন্য আন্দোলন করেছে, কিসের জন্য মামলা খেয়েছে, কিসের জন্য তারা বাড়ি ছাড়া হয়েছিল? জাস্ট গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য, বাক স্বাধীনতার জন্য, এগুলোর জন্যই তো। এটা যদি আমরা বাস্তবে রূপ দিতে চাই তাহলে আমাদেরকে মানুষের সঙ্গে মিশতে হবে, আমাদেরকে সকল শ্রেণী পেশার মানুষের সঙ্গে মিশতে হবে। তাদের সঙ্গে যদি আমরা না মিশতে পারি, তাদেরকে নিয়ে যদি আমরা চলতে না পারি, তা আমাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। স্বপ্ন তখনই বাস্তবায়ন হয়, তখনই আমরা স্বপ্ন দেখি যখন আমরা যখন আমরা প্রত্যেকেই ঐক্যবদ্ধ হয়ে থাকার চেষ্টা করি। যদি এই ঐক্যতা না থাকতো তাহলে উনিশশো একাত্তর সালে ওদের স্বাধীন হতো না, জুলাই আগস্ট দু হাজার চব্বিশেও দ্বিতীয় স্বাধীনতা আমরা পেতাম না। তাই জন্য ঐক্যের প্রয়োজন আছে। ঐক্য ছাড়া আমরা চিন্তা করতে পারি না। আমাদের প্রিয় নেতা মুজাহিদুল ইসলাম মুজাহিদ ভাই, আপনারা দেখেছেন ষোলো বছরে আমরা অনেক ভয় পেয়েছিলাম, আমরা অনেক টেনশনে ছিলাম, আমরা আতঙ্কে ছিলাম যে ফ্যাসিস্ট ডাইনা সরকার আমাদেরকে কখন জেলে পাঠিয়ে দেয়। আমাদেরকে বিভ্রান্ত তো অনেক তৈরি করেছিল। আমাদের প্রিয় নেতা আমাদেরকে সাহস জুগিয়েছিল, আমাদের প্রিয় নেতা আমাদেরকে ঐক্যবদ্ধ রেখেছিল। এই ঐক্য এবং সাহসের কারণে আমরা কিন্তু রানীপুকুরে ঐক্যবদ্ধ ছিলাম। যদি আপনারা মনে করেন যে আগামী দিনে যে ধানের শীষকে নিয়ে আসতে চান, দেশনায়ক তারেক রহমানকে বাংলার মসনদে বসাতে চান, রাষ্ট্র পরিচালনার যদি আমরা চিন্তা করি, তাহলে অবশ্যই আমাদের প্রত্যেককেই আজকে থেকে চিন্তা করতে হবে যে রানীপুকুরে দ্বিতীয় কোনোদিন যদি এখানে কর্মী সম্মেলন হয়, রানীপুকুরে মাঠ ধরবে না। যদি এরকম চিন্তা করতে পারেন তাহলে আমাদের স্বপ্ন ইনশাল্লাহ পূরণ হবে। আরেকটি বিষয় প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন যে ফেসিস পালিয়েছে, অনেকে আবার বলতেছে যে কোনো সময় চলে আসবে।
তালি দেওয়া দরকার।
আপনারা কি কখনো চিন্তা করছেন? তৃণমূল থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত আপনি যদি শিক্ষা প্রতিষ্ঠান বলেন, মাদ্রাসা বলেন, মসজিদ বলেন, প্রশাসনিক বিভাগ বলেন, বিচার বিভাগ, এমন কোন বিভাগ নেই, সকল তার হাতে ছিল না, হাতের মুঠোয় ছিল না, আওয়ামী লীগ ফেসিসের নিয়ন্ত্রণে ছিল।
নিয়ন্ত্রণ।
তারপরেও তিনি পালিয়ে গেছে।
এখন তার কোনো কিছু নেই। তিনি যদি আসতে চায় আসবে, এটা আসার জন্য বলে না। যারা পালিয়ে যায়, ইতিহাস সাক্ষী, ইতিহাসে কেউ কোনোদিন আর আসতে পারেনি। যারা পালিয়ে গিয়েছে তারা একটা জিনিস করতে পারে, তারা বিভ্রান্তি ছড়াতে পারে, মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াতে পারে, গুজব ছড়াতে পারে, তারা কোনোদিন আর আসতে পারে না। তাই আওয়ামী লীগ নিয়ে আপনাদের চিন্তা করার কোনো কারণ নাই। আপনারা এখন একটা চিন্তা করবেন, যে চিন্তাটা আওয়ামী লীগের ফেসিস্টরা দীর্ঘদিনে করে গেছিল। আমি মনে করি বিএনপি একটি আদর্শিক দল, জনবান্ধব দল। এই দলের আমরা যারা আছি, আমাদেরকে যেন এলাকাবাসী জনগণ আমাদেরকে যেন ছুড়ে না ফেলে। আমরা নেতৃত্ব হয়তো দু চার পাঁচ দিনের মধ্যে হয়তো আপনার ওয়ার্ড কমিটির দায়িত্ব পেয়ে যাবেন। প্রিয় নেতৃবৃন্দ, দায়িত্বটা খুব কঠিন জিনিস, দায়িত্ব খুব কঠিন জিনিস, এটাকে পালন করা অনেক কঠিন। আমি মনে করি যারা নেতৃত্বে আসবেন, কর্মীরা ভুল করতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। সমর্থকরা ভুল করতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। নেতার কোনো ভুল চলবে না। যদি কোনো ভুল থাকে, যদি কোনো নেতার ঘরে সমস্যা থাকে, আমি মনে করি দুই একে সংশোধন হয়ে যান। আপনাদেরকে জনগণের প্রতিনিধিত্ব নিতে হবে, আপনাদেরকে জনগণের পাশে যেতে হবে। দেশনায়ক তারেক রহমান আগামীকালকে একটি কথা বলেছেন, গতকালকে একটি কথা বলেছেন, আওয়ামী লীগ ভোটের মাঝে যার ভোট চাওয়ার যোগ্যতা নেই। তাই আমাদেরও আচরণ পরিবর্তন করতে হবে। হয়তো ভোট ছয় মাস বা এক বছর পর হবে, এর মাঝেই যদি আমাদের আচরণের সমস্যা হয়ে যায়, আমাদের ব্যক্তিত্ব যদি সমস্যা হয়ে যায়, আমরা কোন মুখে ভোট চাবো? তাই প্রিয় নেতৃবৃন্দ, আমাদেরকে ঠিক হতে হবে, আমাদের নেতৃত্বের কাঠামো ঠিক হবে হতে হবে। ভাই কিন্তু বলছে, মুজাহিদ ইসলাম মুজাহিদ ভাই কালকেও একটি কথা বলেছেন, কোন নেশাখোর, কোন ঢুলে ঢুলি আমাদের কমিটির নেতৃত্বে আসতে পারবে না। প্রিয় নেতৃবৃন্দ, যদি কারো থাকে আপনার ভালো হয়ে যান, ভালো হলেই আসতে পারবেন।